পারি নাই বাবা, তোমরা আমার উপরে কোনো দাবি রাখো না। আল্লাহর রাস্তায় তোমরা আমার মাফ করে দিও আল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা ক্যামেরাতে যাকে দেখতে পারতেছেন তিনি হচ্ছেন আমার মা। আমার মা দীর্ঘদিন যাবৎ শারীরিক অনেক অসুস্থ। আমার মায়ের চিকিৎসা চলতেছে অনেক হাসপাতালে, ওনাকে চিকিৎসা করানো হয়েছে। আমার মাকে ক্যামেরার সামনে আমি তেমন কোনো কারণ নাই আনার। আমার মায়ের সাথে আমি কয়েকটা কথা বলবো। সেই কথা কয়টা হচ্ছে যে মা তো মাই, মায়ের সাথে এই পৃথিবীতে কারোই তুলনা হয় না, সেটা সকলেই জানেন। আমার মাকে নিয়ে আমার অনেক স্মৃতিচারণ আছে। আমি আমার মাকে অনেক ভালোবাসি। জীবনে তেমন করে কোনো দিন বলা হয় নাই যে মাকে ভালোবাসি। তো আপনারা জানেন যে আমি প্রবাসী মানুষ। আমি দীর্ঘদিন প্রবাসে আছি। প্রবাসে থাকলে জানেন আপনারা অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয় এবং হাজারো পরিশ্রমের মাঝে যখন মায়ের সাথে একটু কথা বলতাম, মনের মধ্যে অনেক শান্তি লাগতো, ভালো লাগতো। আর যদি শুনি যে মা ভালো আছে, তখন শুনলে আরও বেশি ভালো লাগতো। তো যখনই শুনতাম যে আমার মা খুব অসুস্থ, আমি প্রবাসে থাকাকালীন আমার মা অনেক অসুস্থ ছিল। তো আমরা হচ্ছি চার ভাই, আমরা চার ভাই প্রবাসী। আমার মাকে ডাক্তার দেখানোর মতো তেমন কোনো লোক ছিল না বাড়িতে। আমার মা এই অসুস্থ শরীর নিয়ে এই মুন্সিগঞ্জ থেকে ঢাকাতে, এমনকি চিকিৎসার জন্য আমার মা ইন্ডিয়াতে, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও আমার মা গিয়েছিল কোভিড-19-এর আগে।
দিতে পারি নাই বাবা, তোমরা আমার উপরে কোনো দাবি রাখো না।
না না না, এগুলা বললেন না,
আল্লাহর রাস্তায় তোমরা আমার মাফ করে দিও আল্লাহ।
এগুলা বললেন না। ওখানকার ডাক্তার সাহেব বলছিল যে ওনাকে আবার গিয়ে চিকিৎসা করানোর জন্য। তো হঠাৎ করে কোভিড-19 চলে আসার কারণে আমার মা আর ইন্ডিয়াতে যাওয়া হয় নাই। আর দীর্ঘদিন আপনারা জানেন যে সারা পৃথিবীর অবস্থাই খুব খারাপ অবস্থা ছিল কোভিড-19-এর সময়। তো আমার মা ওই সময় আর ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যাইতে পারে নাই। আর দীর্ঘ একটা গ্যাপের মধ্যে পড়ে গেল আমার মায়ের সেই চিকিৎসা। তো ইন্ডিয়া সফরে আর যাইতে পারলো না। তো বর্তমানে আমার মা অনেক অসুস্থ। আমার মা হাঁটাচলা তেমনভাবে সুন্দর মতো করতে পারে না।
আমার মায়ের কোমরে, হাঁটুতে প্রচণ্ড রকমের সমস্যা, তেমনভাবে জোরে হাঁটতে পারে না এবং খাওয়া দাওয়াতেও অনেক সমস্যা। আমার মা সারাদিনে একবেলা ভাত খায় আর দুই বেলা প্রায় না খেয়েই থাকে। বেশি খেলেও তার অনেক সমস্যা হয়। এই কারণে আমার মা সারাদিনে শুধু একবেলা ভাত খায়, তাও সামান্য অল্প দুপুরবেলা। আর সকালে এবং রাতে আমার মা তেমন কিছুই খায় না। তো আমি আপনাদের কাছে, সকল দর্শকের কাছে আমার মায়ের জন্য দোয়া চাই, আল্লাহ যেন আমার মাকে দীর্ঘ হায়াত দান করে। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। তো বর্তমানে আমি হচ্ছি দেশে, আমার বাকি তিন ভাই হচ্ছে সিঙ্গাপুরে আছে। তো আমি যেন আমার মায়ের খেদমত করতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন। জীবনে আমার মাকে আমি অনেক কষ্ট দিছি, আমি আমার মায়ের কাছে ক্ষমা চাই। আমার বাবা মারা গেছে আজকে প্রায় দীর্ঘদিন হয়ে গেছে। বাবার স্মৃতিচারণ করে এখন আমার বুকের মধ্যে অনেক কষ্ট হয়। জানি না আল্লাহ তাআলা কতদিন আমার মাকে এই দুনিয়ার জমিনে বাঁচায় রাখে, জানি না। তো যতদিন আমার মা দুনিয়াতে বেঁচে আছে, আমি যেন আমার সবটুকু দিয়ে আমার মায়ের খেদমত করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো ইদানিং আমার মা হজে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করছে। আমার মা আপাতত উমরা হজ করবে আগে। উনি বলতেছে যে উমরা হজে যাবে। আমাকে বলতেছে, বাবা আমি উমরা হজে যেতে চাই। তো আপনারা জানেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ গেল। ছাত্র আন্দোলনের কারণে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। আমরা চাই যে দেশের পরিস্থিতি একটু ভালো দিকে আসুক এবং আমরাও দেশের মানুষ একটু শান্তিতে থাকতে চাই। যাদের বাবা মা এখনও দুনিয়াতে বেঁচে আছে, সবাই বাবা মার দিকে খেয়াল রাখবেন। যদি মনে কোনো কষ্ট দিয়ে থাকেন, যদি কারো বাবা মা বেঁচে থাকে, অবশ্যই বাবা মার পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবেন। কারণ বাবা মা হচ্ছে এমন একটা জিনিস যে যার আছে সে হয়তো মর্মটা বুঝে না। আমার বাবা নাই দুনিয়াতে আজকে অনেকগুলো বছর। বাবার জন্য মনটা মাঝে মাঝে খুবই কাঁদে, কাউকে বুঝাইতে পারি না। তো আমার মা এখন আল্লাহ তাআলা বাঁচায় রাখছে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন যেন আমার মা আল্লাহ তাআলা যেন দীর্ঘ হায়াত দান করে।
বাবা তুমি কান্দো না, কান্দো না। আল্লাহ আল্লাহ যে তোমাকে হাত দরজ করছে, এটা আমার লাখ লাখ কোটি কোটি বার আল্লাহর দরবারে শুকরিয়া। আমি তোমাকে হাতের উপরে ছুঁয়ে নিই, আল্লাহ আমার ইমানের সাথে ইন্তেকাল করে বাবা, আমি এটাই আল্লাহর কাছে কামনা করি। তুমি কান্দো না, আল্লাহ তোমাকে চারটা ভাই একটা বোনের এনে আল্লাহ তোমাকে রহমত করে, আল্লাহ নেক হায়াত দান করে, আল্লাহ নি হেদায়েত নসিব করে। আল্লাহ তুমি অঙ্গ বাল বাচ্চা লইয়া সুস্থ সবল রাখো আল্লাহ, তুমি অঙ্গ বউ বেটি লইয়া সবাই লইয়া আল্লাহ যেন বুক ঠান্ডা রাখে বাবা।
আমি আপনার সাথে আমার জীবনে অনেক অন্যায় করছি, আপনার মনে অনেক কষ্ট দিয়েছি।
না বাবা না, দুনিয়া করতে হইলে এরকম হয়।
আপনি
হ্যাঁ, আবার
আল্লাহর রাস্তে আমারে মাফ করে দিয়েন,
মা এটা রাখে না মনের মধ্যে বাবা, এটা কি কর তুমি?
আপনি আল্লাহর রাস্তে আমারে মাফ করে দিয়েন,
আগে আল্লাহ পরে তো তোমরা একটা সন্তান আমার একদিকে, তোমার আব্বা যদি চলে গেছে আমার সব রং তামসা আল্লাহ দামত খাওয়া দাওয়া সবই চলে গেছে। এখন তোমাকে দিকে চাই আমি রয়েছি বাবা, তোমাকে হাতের উপরে নিমিত্র হইতে পারি, তোমরা নিয়ে আমার সুন্দর মতো নিয়ে সাজায় থুইতে পারো, এটি আমার আল্লাহর কাছে কামনা। তোমাকে আল্লাহ দেখায় দান করুক, তোমাকে লেখাপড়া আল্লাহ বিদ্যা বুদ্ধি যতটুক দিছে অতটুকুই মানে আমাদের লইয়া নিয়ে তোমরা থাকতে পারো। তোমাকে বাল বাচ্চা আল্লাহ মানুষ করুক, আমি দোয়া করি। আমার নাতিরা বাচ্চা থাকলে আমার পাড়ায় মাটি দিব, তুমি কান্দো না। আল্লাহর কাছে কোটি কোটি বার শুকরিয়া আল্লাহর দরবার।
আপনি আল্লাহর রাস্তে আমার সব ভুল ত্রুটি আল্লাহর রাস্তে আপনি মাফ করে দিয়েন।
হ্যাঁ বাবা, মাফ করছি আল্লাহর রাস্তে, আল্লাহ মাফ করুক।
হ্যাঁ, আল্লাহর রাস্তে আমার সব ভুল ত্রুটি আপনি মাফ করে দিয়েন।
আমি হ্যাঁ, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক, আল্লাহ তোমাকে হায়াত দরাজ করুক, আল্লাহ আশা হাঙ্গা দুনিয়াটা দুনিয়া পুরাই নোক, তোমাকে হাত ভরে আল্লাহ টাকা দোক, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আমার লেগা বাংতেছ তোমরা, তোমাকে আল্লাহ দূর করে দোক, আল্লাহ দূর করে দোক। বাবা তুমি কান্দো না, তুমি কান্দো না বাবা, তোমাকে আল্লাহ দিব, তোমাকে আল্লাহ দিব। তোমরা এতিম, তোমাকে আল্লাহ রহমতে আল্লাহ দিব। কান্দো না, তুমি কান্দো না।
আপনি, আমরা চার ভাই একটা বোন, আপনি নামাজ পড়ে আমাদের জন্য সবসময় দোয়া করেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা, আপনি তো জানেন আমরা চারটা ভাই বিদেশ করি আমরা।
হ্যাঁ, দীর্ঘ এটা আল্লাহর কাছে অনেক আকল আবেদন করে প্রতিদিন আমি নামাজ পড়ি, আল্লাহর কাছে কান্দি, আল্লাহ আমার পাঁচটা সন্তান দিছ তুমি, যে আমার এই পাঁচটা সন্তান তুই আমি আল্লাহ ইমানের সাথে ইন্তেকাল হতে পারবো। আল্লাহ আমার ভূতে আল্লাহ তুমি হায়াত দারাজ করো আল্লাহ, আমার নাতি পুতি গো সবাই আল্লাহ নেক হায়াত দান করো আল্লাহ।
তো ঠিক আছে, আপনি কান্দেন না, আল্লাহর উপর ভরসা রাখেন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন।
আমি খালি এটাই কই বাবা, আমার মাফ করে দিও, তোমরা যে আমার সন্তান, তোমাকে কাছে কত অন্যায় অপরাধ করছি, আমারও তোমরা মাফ করে দিও আল্লাহর রাস্তে।
আমরা দোয়া করি। না না না, বাবা মার কোনো অন্যায় নেই।
আমার কোনো দায় দাবি আমার উপরে রাখো না, তোমাকে পড়াইতে পারি নাই, খাওয়াইতে পারি নাই ঠিক মতো, তোমরা যেটা চাইছো সেটা বাবা।
বাবা আমার মাফ না করলে তোমরা আমার কাছে দাবি, আমি তোমাকে কোনো আল্লাহ দামত মিলাইতে পারি নাই। অভাবের সংসার আছিল বাবা, মানুষে কত কিছু দিছে, আমার সন্তানের আমি কিচ্ছু আশা করে দিতে পারি নাই। আল্লাহ তুমি আমার হুতা দাও আল্লাহ, আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি নেখায়াত দান করো, আল্লাহ তুমি আল্লাহ বালা মুসিবত থেকে আল্লাহ আমার হুতা উদ্ধার করে রাখো আল্লাহ। আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, আল্লাহ তুমি অদন্য গ্রহণ করে দাও।
সম্মানিত দর্শক, আমি একটু আবেগ আপ্লুত হয়ে গেছিলাম, কারণ কোনোদিন এভাবে বলা হয় নাই আমার মাকে যে আমি আমার মাকে কতটা ভালোবাসি। তো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মা প্রচণ্ড কান্দাকাটি করতেছে। আমার মায়ের জন্য সবার দোয়া চাই, সবাই আমার মাকে দোয়া করবেন এবং অতি শীঘ্রই যাতে আমি আমার মাকে নিয়ে হজের সফরে যাইতে পারি, উমরা হজ থেকে সুস্থ মতো ফিরে এসে যেন আমার মাকে নিয়ে যেন আমি আল্লাহর রহমতে যেন সামনে বড় হজ করতে পারি, আমার মাকে নিয়ে সাথে হজের সফরে যাইতে পারি। আল্লাহ যেন আমার মনের আশা পুরা করে, আমার মায়ের মনের আশা পুরা করে এবং আল্লাহ তাআলা যেন আমার মাকে সুস্থতা দান করে, আমার মায়ের জীবনের সমস্ত গুনাহ মাফ করে। আমি আপনাদের সকলের দোয়া চাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।